ও দি 50 টাকা ধার দাও না, তোমার পরে দিয়ে দিবানি।
এ নাও, দিয়ে দিও কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। ও দি এই নাও তোমার 60 টাকা।
60 টাকা কিসের? আমি তো 50 টাকা দিছি তোমারে।
আরে তোমার 50 টাকার একটা বাচ্চা পাঠিয়েছে, বাচ্চা সহ দিয়ে দিলাম।
ও ঠিক আছে ঠিক আছে, thank you.
Shopping করবো, টাকা লাগবে, কোথা থেকে পাই? এই তো বৌদি দেখতে নি। ও বৌদি 500 টাকা ধার দাও না, তোমার পরে দিয়ে দিবানি।
আরে তুমি 500 টাকা নিবা কেন? তুমি 2000 টাকা নাও, এই নাও, কিন্তু বাচ্চা সমেত ফেরত দিবা, ঠিক আছে?
ঠিক আছে,
যাও।
ও এবার পুজোটা স্টাইল দেবো না, পুরো ঝিঙ্কু।
কি গো দেওরা, তুমি যে আমার কাছ থেকে 2000 টাকা ধার নিলে সেটা এখনো ফেরত দিলে না কেন?
কি কব দুঃখের কথা বৌদি, তোমার সেই 2000 টাকাটা বাচ্চা বাচ্চা যা মারা গেছে, কি করে দেবো কও?
কই গো?
কি হয়েছে?
বলছি কালকে একটা লিপস্টিক এনে দেবে, আর না হলে টাকা দিয়ে দেবে, আমি নিজে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তার মানে এখন লিপস্টিকের পয়সাটাও আমাকে দিতে হবে?
তা কে দেবে? হ্যাঁ, সব লিপস্টিক তো তুমি খাও। যত সব।
এই এই ওঠো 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 ওঠো। শুনছো কি হয়েছে? আমাকে বাড়ির কাজের মেয়ে কেন প্রেগনেন্ট হয়ে গেছে।
তো কি হয়েছে? সাহায্যটা তো চাচ্ছে নাকি?
আরে না, কথাটা তোমাকে বলে দেখলাম, তুমি আবার ভয় টয় পাও কিনা।
হ্যাঁ।
অর্পিতা, বিজয়া দশমী করতে ভাই আর ভাইয়ের বউ এসছে, একটু খাসি মাংস আনছি, রান্না করো না, ওরা খাবে।
এটা আবার বলার কি আছে, রোজই তো চলে আসে তোমার ভাই আর ভাইয়ের বউ। যাও নিয়ে আসো, আমি সারাদিন রান্নাই করি, আমি তো আর কোথাও বেরোবো টেরোবো না।
তোমার ভাই আর তোমার ভাইয়ের বউ এসছে।
ও আমার ভাই এসছে? এই যাও যাও, ও তো কতদিন আসে না, ওর জন্য একটু রেয়াজি খাসি দেখে নিয়ে এসে ভালো করে রান্না করি, আমি না হয় পরে বেরোবো।
বেবি আমি চলে এসেছি।
এতক্ষণ ধরে ওয়েট করছি, কোথায় ছিলিস শুয়োর তুই?
এ সম্মান দিয়ে কথা বলো। হ্যাঁ, আমার কি একটা ইয়ে নেই?
এতক্ষণ ধরে ওয়েট করছি, কোথায় ছিলেন শুয়োর আপনি?